হাই গাইজ, আজকে আমরা আমাদের ছাদ বাগানে চলে এসেছি।
যায় না।
তো দেখো এইগুলো আমাদের বাঁধাকপি, আর এইগুলো দেখো আমাদের গাঁদা ফুল, এটা হচ্ছে সাদা গাঁদা হবে, আর এগুলো হচ্ছে ডালিয়া।
এবার আম কিছু নিচ্ছে না আমার ভালো
তো গাইজ দেখো এইগুলো আমাদের ফুলকপি হয়েছে ছোট ছোট, আরে ভালোই বড় হয়ে গেছে, আর চার পাঁচ দিন পরেই খাওয়া যাবে। দেখো আমাদের এগুলো ফুলকপি, আর এই যে আমাদের একটি জবা গাছ আছে, আর এই দেখো এগুলো আমাদের চন্দ্রমল্লিকা। এগুলো কিন্তু আমরা নিজেরাই বাড়িতে চারা তৈরি করেছি। তোমরা ভেবো না যে এই চারাগুলো আমরা কিনে এনেছি, এগুলো আমরা বাড়িতেই বানিয়েছি। আর এই সাদাটা আর এই লালটা আমরা কিনে এনে লাগিয়েছি। তো দেখো এইগুলো সব আমরা বাড়িতে বানিয়েছি।
পুদিনা গাছ দেখে নিন।
ও আর এই দেখো এটা আমাদের পুদিনা গাছ। এটা যদি তোমরা চাটনি করো, মানে চাটনিটা কি করে করতে হবে সেটাও আমরা পরে বলে দেব। এই দেখো এটা আমাদের গোলাপ গাছ, গোলাপ ফুল ফুটেছে, আরেকটা ফুটবে, কড়ি এসেছে। এটা নয়নতারা। আর দেখো এইদিকেও বিভিন্ন রকম ছোট ছোট চারা আছে। দেখো এটা হচ্ছে জায়ান্ট চন্দ্রমল্লিকা। এটা হচ্ছে আমরা এক জায়গায় পিকনিকে গেছিলাম, তো গত বছর সেখান থেকে একটি ছোট্ট ডাল নিয়ে এসেছিলাম, সেটাই লাগিয়ে আমরা পরিচর্যা করেছি। এখন সেটা থেকে কত বড় গাছ হয়ে ফুল ফুটেছে। এই দেখো দোপাটি গাছ, এটা আমরা মামাবাড়ি থেকে এনেছি। তো যখন আমরা চারাগুলো এনেছিলাম তখন চারাগুলোর অবস্থা খুবই খারাপ ছিল।